বালুরঘাট বিধানসভার বিধায়ক ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ীর মানবিক উদ্যোগ আপনার পাশে অশোক। শনিবার এই কর্মসূচি অনুষ্ঠিত হল দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের পাঞ্চুল অঞ্চলের ডোমরন মালোপাড়া এলাকায়। এই উদ্যোগের ফলে প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষও খুব সহজেই নিজের এলাকায় বিভিন্ন শংসাপত্র সংক্রান্ত পরিষেবা পেলেন। নিজে হাতে স্থানীয়দের বিভিন্ন আবেদনপত্র ফিল আপ করে দেন বিধায়ক। এছাড়াও তাদের বিভিন্ন প্রয়োজনের কথা এবং উন্নয়নমূলক প্রকল্প নিয়ে তাদের চিন্তাভাবনা ইতিমধ্যেই সম্পাদিত হওয়া কাজের জন্য বিধায়ককে তারা ধন্যবাদও জানান। প্রত্যন্ত এলাকা থেকে বালুরঘাটে এসে শংসাপত্র গ্রহণ করার পরিবর্তে বিধায়ক নিজেই পৌঁছে গিয়েছেন তাদের এলাকাতে এবং সেখান থেকেই শংসাপত্র তুলে দিচ্ছেন। Bureau report, crime press Bengal news.
ডুমরনে এসেছি ফতেপুর পোস্ট অফিসে। এখানে সাধারণ মানুষের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে। তো এখন অনেক জায়গাতেই দেখা যাচ্ছে কোথাও বাবার নাম আছে কিন্তু স্বামীর নাম করতে চায়, কোথাও বয়সের একটু আধটু গণ্ডগোল আছে। তো এরই আমরা কয়েকজন আমার সহকর্মীরা মিলে এসেছি এখানে, যাতে ওদের ছুটে ছুটে আমার অফিসে না যেতে হয়, এখানে বসে বসেই সব পরিষেবা পেয়ে যায়, সেই জন্য আসা। তো দেখা হচ্ছে, হাসি ঠাট্টা হচ্ছে। বয়সের মেয়েদের জিজ্ঞেস করছি বয়স কম হলে ভালো না বেশি হলে ভালো, তো ওরা চালাক আছে, ওরা সবাই বলছে যেটা করতে সুবিধা হয় সেটা করো, তো সেটা করে দিচ্ছি, এই জন্যই আসা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।